নমস্কার, জয়মাতারা। আজকের রাশিফল চন্দ্র রাশিফল ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার। কার ভাগ্য খুলবে আজ? তিনটি রাশির জীবনে আসছে ধন, সাফল্য, প্রেম। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, আজকে অর্থনৈতিক, প্রেম, পারিবারিক জীবন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি এরিস। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা নয়। মনের চাপ থাকলেও যদি আপনি ধ্যান করতে পারেন উপকারী পাবেন। পুরনো পাওনা আজকে ফেরত পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে মান অভিমান, পারিবারিক জীবন মধ্যে সমঝোতা প্রয়োজন। কর্মের জায়গায় কাজে মনোযোগ বাড়ান। গাড়ি চালাবার সময় সতর্কতা প্রয়োজন আছে। আজকে আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, ভ্রমণ যোগ শুভ মেষ রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষ রাশি, আপনাদের শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা দুই। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা বা ঘুম কম হওয়ার সম্ভাবনা। আর্থিক দিক থেকে বড় আর্থিক সুযোগ আসছে। প্রেমের ক্ষেত্রে গভীরতা, পারিবারিক জীবন আনন্দের সময়, কর্মজীবন পদোন্নতির ইঙ্গিত। অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। শুভ দিক পূর্ব দিক, ভ্রমণ সফল হবে যারা বৃষরাশি রয়েছেন। gemini মিথুন রাশি, আপনাদের শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা এক। মনের দিক থেকে অস্থির, মেডিটেশন করুন। খরচের দিক থেকে অতিরিক্ত খরচ। প্রেমের দিক থেকে নতুন সম্পর্কের সমাধান। পারিবারিক জীবন মতবিরোধ, কাজের চাপ বাড়তে পারে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। শুভ দিক পশ্চিম দিক, সফর এড়িয়ে চলুন। কর্কট রাশি ক্যান্সার, শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা আট। শরীর স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ অর্থ আগমন, প্রেমের সুসময়, পারিবারিক জীবন পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। কর্মের জায়গায় নতুন সুযোগ আসবে। অতিরিক্ত আবেগ সংযত রাখুন। শুভ দিক উত্তর দিক, ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। যারা সিংহ রাশি রয়েছেন, শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা সাত। স্ট্রেস থাকলেও সামলাতে পারবেন। বিনিয়োগে লাভ হতে পারে। সম্পর্ক জায়গায় স্থিতিশীল, পারিবারিক জীবন সমস্যা মিটবে। কর্মের জায়গায় নতুন দায়িত্ব আসতে পারে। সাবধানতা, অহংকার এড়িয়ে চলুন। শুভ দিক উত্তর পশ্চিম, ভ্রমণ অনুকূল ভ্রমণ। কন্যা রাশি ভার্গো যারা আছেন, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা নয়। শরীর স্বাস্থ্য, ঘুম কম, বিশ্রাম নিন। অর্থনৈতিক ঋণ পাওনা নিয়ে চাপ থাকবে। প্রেমের ক্ষেত্রে সন্দেহ বা ভুল বোঝাবুঝি। পারিবারিক জীবন ভাই বোনের সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্মের জায়গায় সহকর্মীদের কারণে অসুবিধা। সাবধানতা, তীব্র ভাষা ব্যবহার এড়ান। শুভ দিক পশ্চিম দিক, পরিকল্পিত সফর বাতিল হতে পারে। যারা লিব্রা তুলা রাশির আছেন, আপনাদের শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা চার।
শরীর স্বাস্থ্য হজমের সমস্যা হতে পারে। অর্থনৈতিক বাড়তি আয় হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের দিক থেকে প্রেমের স্থিতিশীল, সম্পর্কর দিক থেকে মধুর, অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে ভালো। কর্মজীবন কাজের নতুন সুযোগ আসতে পারে। সাবধানতা, জেদে ক্ষতি হতে পারে। শুভ দিক দক্ষিণ দিক। ভ্রমণের দিক থেকে ছোট ভ্রমণ শুভ হতে পারে। বৃশ্চিক রাশি স্করপিও যারা আছেন, শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা পাঁচ। শরীর স্বাস্থ্যের দিক থেকে শরীর ভালো থাকবে। অর্থনৈতিক আয় বৃদ্ধি, প্রেমের জীবনে আবেগময় মুহূর্ত, পারিবারিক জীবন পরিবারে প্রশংসা পাবেন। কর্মজীবন যেটা দেখা যাচ্ছে নেতৃত্বের সুযোগ আছে। সাবধানতা, রাগকে নিয়ন্ত্রণে রাখুন। শুভ দিক উত্তর পূর্ব, যাত্রা সফল। ধনুরাশি যারা রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা তিন, অশুভ সংখ্যা ছয়। শরীর স্বাস্থ্য পেটের সমস্যা হতে পারে। অর্থনৈতিক আর্থিক উন্নতি, প্রেমের ক্ষেত্রে প্রেমে সতর্কতা, পারিবারিক জীবন পরিবারে কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ হতে পারে। কর্মজীবন কাজের ফল পেতে দেরি হতে পারে। সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত এড়ান, সাবধানতা। শুভ দিক পূর্ব দিক, গুরুত্বপূর্ণ ভ্রমণ সম্ভব যারা ধনুরাশি রয়েছেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা দুই। শরীর স্বাস্থ্য মানসিক অস্থিরতা, অর্থনৈতিক ঋণ পরিশোধের চাপ, প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসতে পারে। পারিবারিক জীবন পরিবারে দায়িত্ব বাড়বে। কর্মজীবন দেরিতে হলেও ফল মিলবে। সাবধানতা, চুপ থেকে কাজ করাই ভালো। আপনাদের শুভ দিক পশ্চিম দিক। ভ্রমণের দিক থেকে ভ্রমণে বিলম্ব হতে পারে। কুম্ভ রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা এক। শরীর স্বাস্থ্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। অর্থনৈতিক জমি বা সম্পত্তিতে লাভ হতে পারে। সম্পর্ক সম্পর্কর ক্ষেত্রে উন্নত হবে। পারিবারিক জীবন পরিবারে সম্মান বাড়বে। কর্মের জায়গায় কাজের স্বীকৃতি। সাবধানতা, ঝুঁকি এড়িয়ে চলুন। শুভ দিক উত্তর দিক, যাত্রা শুভ। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা সাত। শরীর স্বাস্থ্য চোখ বা ত্বকের সমস্যা হতে পারে। অর্থনৈতিক আয়ের নতুন উৎস আসতে পারে। প্রেমের ক্ষেত্রে প্রেমে খুশির খবর। পারিবারিক জীবন পরিবারের পাশে থাকুন। কর্মজীবন কাজের চাপ কমবে। সাবধানতা, হতাশা এড়ান। শুভ দিক দক্ষিণ পূর্ব। ভ্রমণ ছোট সফর সফল হতে পারে। আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম চন্দ্র রাশির উপরে। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ আপনাদের রবিবার দিনটি কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয়মাতারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন দৈনিকরাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি শর্ট ভিডিও, আপনাদের দিনটি কেমন যাবে এক কথাতে। নমস্কার, জয়মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক। আবার নেক্সট দেখা হচ্ছে শর্ট ভিডিও নিয়ে দৈনিকরাশিফল। নমস্কার, জয়মাতারা।